আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে স্টুডেন্টদের, সাধারণ শিক্ষার্থীদের কোটা কোটা সংস্কারের যে আন্দোলনটি, যৌক্তিক আন্দোলন, ওইটা যদি সরকার মেনে নিত, হাসিনা সরকার, তাহলে আজকে এত কিছু হতো না দেশে, কিংবা প্রবাস থেকে এত আওয়াজ, এত প্রতিবাদ উঠতো না। আজকে এমন একটি অবস্থায় দেশ গিয়েছে এবং এমন একটি পর্যায়ে গিয়েছে, বিশেষ করে প্রবাসীরা যারা ইতিমধ্যেই রেমিটেন্স ডাউনে ডাক দিয়ে দিয়েছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্রবাসী প্ল্যাটফর্ম গ্রুপ, যেখানে আমরা প্রবাসীরা প্রতিনিয়তই কথা বলি বা যোগাযোগ করে করতেছি, সবার একই একই কথা এবং একই ডাক যে আমরা আর দুই তিন মাস দেশে রেমিটেন্স পাঠাবো না, দেখি সরকার কিভাবে চালায়। তার কারণ হচ্ছে সবথেকে বড় হাসিনা সরকারের ভুল, নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া, যার জন্য প্রবাসীরা এখনও পর্যন্ত তাদের পরিবারের সাথে আজকে দুই দিন যাবৎ কোনো ধরনের যোগাযোগ করতে পারতেছে না। এক দ্বিতীয় হচ্ছে আজকে সৌদি আরবে সকালে এক প্রবাসী বাংলাদেশি যার মা মৃত্যুবরণ করে, আর মৃত্যুবরণ করার পরে তার মুখটি পর্যন্ত সে তার মার মুখটি পর্যন্ত সন্তানে দেখতে পারেনি। এই বিষয়গুলো কিন্তু আমরা যারা প্রবাসী রয়েছি, প্রবাসীদের মনে অনেকটাই আঘাত আনে। এক দ্বিতীয় বিষয়, বিশ্ব মিডিয়াগুলো যেভাবে ঢালাওভাবে প্রচার করতেছে বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন এবং যে নিন্দার ঝড় উঠেছে, দেশ কমপক্ষে কয়েকশো বছরের পিছিয়ে যাবে। কারণ ইতিমধ্যে পৃথিবীর সমস্ত দেশ এবং সমস্ত মিডিয়াগুলো কিন্তু বাংলাদেশের যে কোটা বিরোধী আন্দোলন সেগুলা ঢালাওভাবে প্রচার করতেছে। তো প্রবাসীরাও ইতিমধ্যে ডাক দিয়েছে রেমিটেন্স আর পাঠাবে না দেশে। তো প্রবাসীরাও কিন্তু বর্তমানে যদি একবার খেপে যায় বা প্রবাসীরা রেমিটেন্স না পাঠায়, তাহলে দেশের অবস্থা কী হবে একটু ভেবে দেখেন।